আমরা সুশৃঙ্খলভাবে কমিটি করবো, সবাই চাই তো? তাহলে মুরব্বীদের পরামর্শ অনুযায়ী, ওনাদের প্রস্তাব অনুযায়ী আমরা সবাই বড় মসজিদে যাব। টাইম, হলের টাইম 4টায় শেষ। হলের।
হেফাজত হবে, কোনো দালালের হেফাজতে স্থায়ী হবে না। আমরা সকলে মসজিদে চলে যাই। আমরা সকলে বড় মসজিদে চলে যাই, বড় মসজিদে চলে যাই। আমরা সকলে বড় মসজিদে চলে যাই, বড় মসজিদে। আমাদের পরবর্তী কার্যক্রম আসর নামাজের পরে বড় মসজিদে অনুষ্ঠিত।
যারা এই পবিত্র, এই রক্ত ভেজা, শহীদি রক্ত ভেজা এই জামাতের সদস্য হতে চান, এটাকে যারা ভালোবাসেন, তারা নিজেদের মধ্যে সেন্সিটিভিটি তৈরি করি। আমরা পরবর্তী ডেট মানে এলান করার আগ পর্যন্ত নিজেদের মুহাসাবা করি। এই মুহাসাবার সুযোগ দেওয়ার জন্যই আজকে সভাপতি যিনি ছিলেন, এই মুরব্বীর আদেশে এবং ওনাদের পরামর্শে আজকের এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও একই আমরা একমত হয়েছি, আজকের এই কাউন্সিল স্থগিত ঘোষণা করা হলো।